কান্দাইওনা কান্দাইওনা আমার নবীরে। সবাই বলেন কান্দাইওনা কান্দা না আমার নবীরে, নবীরে কান দাইলের কাঁদবা হাসরে। কথা বলেন ঠিক কিনা? বলেন নবীরে কান দাইলের কাঁদবা হাসরে। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ, জোরে জোরে ওয়ালা আলে সাইয়্যিদিনা মায়ার সুরে ওয়ালা আলে সাইয়্যিদ। সবাই একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, একে সাথে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মায়ার সুরে লা ইলাহা। আহায় আমাদের মনের বাবনাও আমরা কবে দেখব মদিনা। বলেন আমরার মনের বাব নাই, আমরা কবে দেখব মদিনা। এ মনে যে আর মানে না কন্যা, মনে যে আর জোরে না, একবার দেখা সোনার মদিনা। লা ইলাহা মধুর সুরে লা ইলাহা নবী আমরার জানের জান, আহা নবী জি আমরার ঈমান, বলেন নবী আমরার জানের, আহা নবী জি আমরার ঈমান। ওই নবীর দিদারের আশায় মোরা, ওই নবীর দিদারের আশায় সদায় থাকি পেরেশান। লা ইলাহা মায়ার সুরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা রে, ও যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, এই মুহূর্তে এখানে আমরা যারা বসে আছি, আমি সবার কাছে জানতে চাই, বাংলাদেশের শুধু এই কুমিল্লা শহর নয়, বাংলাদেশ নয় শুধু, বিভিন্ন এলাকার বিভিন্ন দেশের বিভিন্ন বড় বড় শহরগুলিতে বিভিন্ন রকমের দামি দামি উন্নত মানের শপিং মল, মার্কেট আছে না নাই? আমি জানতে চাই, এই মুহূর্তে যদি কুমিল্লার শহরে খন্দকার টাওয়ার সাত্তারের মধ্যে যদি যান, মার্কেট কি খোলা না বন্ধ?
বন্ধ।
জোরে কন।
বন্ধ।
আমার ভাইয়েরা, বিভিন্ন শপিং মলের দরজাগুলি এই মুহূর্তে রাত্র প্রায় 12:30 পার হতে চলেছি, শপিং মলের দরজা বন্ধ, কোর্ট কাছারি অফিস আদালতের দরজা বন্ধ। অনেক জায়গায় গিয়ে দেখেন মানুষের ঘরের দরজাগুলি বন্ধ, মানুষ ঘুমিয়ে পড়েছে। শুধু তাই নয়, একটু যদি ওই নীরব নিস্তব্ধ এলাকায় নিরঞ্জনের মধ্যে যদি যান, বন জঙ্গলার মধ্যে গিয়ে দেখেন জঙ্গলার পশু পাখিগুলিও ঘুমিয়ে পড়েছে। বাজারে সকলের ঘরের দরজা এই মুহূর্তে যদিও বন্ধ, এই জগন্নাথপুরের আমার নবীর প্রেমিকের দল, আমি আপনাদের কাছে জানতে চাই, এই মুহূর্তে আমার আল্লাহর রহমতের দরজা কি খোলা নাকি বন্ধ?
খোলা।